আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। দু হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট সুইডেন ভিত্তিক অনুসন্ধানী ও জনস্বার্থ বিষয়ক অনলাইন পোর্টাল নেত্র News একটি অনুসন্ধানী হুইসেলব্লোয়ার প্রতিবেদনে সর্বপ্রথম এই আয়নাঘরের কথা প্রকাশ করে, যেখানে অভিযোগ করা হয় বাংলাদেশের সামরিক ও আইন শৃঙ্খলায় নিয়োজিত কিছু কর্মকর্তারা আয়নাঘর নামক এক ধরনের টর্চার সেলে এদেশের বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষকে বলপূর্বক আটক করে গুম ও নির্যাতন করছে। এই প্রতিবেদনে গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করে, যেখানে গুমের শিকার হওয়া ব্যক্তিদেরকে রাখা হয়েছে বলে ধারণা করা হয়। নেত্র নিউজের প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের অন the record অ্যাকাউন্টেন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়, যারা বলেছিলেন তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত অন্ধকার কারাগারের ভেতরে রাখা হয়েছিল। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে আসে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্র, যার ছদ্মনাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ জন বন্দী রাখার সক্ষমতা আছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে সারাক্ষণ ঘড়ঘড়িয়ে চলে অ্যাডজাস্ট ফ্যান। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে যায়, এমনকি সেনা কর্মকর্তাও রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর থেকে বলপূর্বক অন্তর্ধান বা গুম হয়ে ওঠে সরকারি নিপীড়নের একটি নিষ্ঠুর ও কার্যকর পন্থা। মানবাধিকার সংস্থার হিসাব অনুযায়ী দু হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত অন্তত ছয়শো পাঁচ জন ব্যক্তি বাংলাদেশে গুমের শিকার হয়েছেন। এদের মধ্যে সন্ত্রাসবাদ ও অপকর্মে জড়িত থাকার সন্দেহে আটক ব্যক্তিরা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন রাজনৈতিক ভিন্ন মতাদর্শী, শাসক দলের সমালোচক ও সেলিমের মতো একেবারেই সাধারণ মানুষজন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ সে সময় ছিয়াশি জন ব্যক্তির তালিকা প্রকাশ করেছিল, যাদেরকে অন্তত দশ বছর ধরে বন্দী রাখা হয়েছিল এবং তাদের খোঁজ এখনও পাওয়া যায়নি। এই ব্যক্তিরা গোপন বন্দিশালায় আটক রয়েছেন অথবা হত্যার শিকার হয়েছেন বলে সংগঠনটি ধারণা করেছিল। আয়নাঘর নিয়ে অনুসন্ধান থেকে ইঙ্গিত পাওয়া যায় যে এই বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু বন্দীদের আটক রাখার ক্ষেত্রে ব্যবহৃত হতো। তবে সেলিম কোনো হাই ভ্যালু বন্দী ছিলেন না। তার আটকের ঘটনাটি ঘটেছিল ভুল পরিচয়ের কারণে।
এ সময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এখানে যাদের পরিবারের সদস্যরা দু হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের শাসনামলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এ সংগঠনের সৃষ্টি হয়। এই আয়নাঘর ব্যবহৃত হতো প্রতিবাদীদের কণ্ঠরোধ করার একটি উপায় হিসাবে। সারা দেশে ডিজিএফআই এর এমন গোপন আটক কেন্দ্র রয়েছে তেইশটি, যার মধ্যে কয়েকটি রয়েছে রাজধানী ঢাকায়। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছেন, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যান। উল্লেখ্য যে যাদের গ্রেফতার করা হতো তাদের কাগজে কলমে কোনো তথ্য রাখা হতো না।